আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, পাট যেমন সোনালী আঁশের জন্য চাষ করা হয়, এই পাট গাছটি তেমনি শাক হিসেবে অত্যন্ত জনপ্রিয় উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়। কারণ বাড়ির আনাচে কানাচে সবাই এক মুঠো শাক ফেলে রাখে, যখনই তার বাড়িতে শাক থাকুক বা না থাকুক এটি দিয়ে শাক তৈরি করে। খুব অল্প সময়ের মধ্যে এটি যেমন প্রস্তুত করা হয়, অর্থাৎ প্রস্তুত প্রণালীটি খুব সহজ। এটি যেমন ভাজিও খাওয়া হয় এবং এটিকে ঝোল করেও খাওয়া হয়, বিভিন্ন মাছ বা পদের সাথে খাওয়া হয়। আর এটি মূলত এটি অগ্রভাগ থেকে এই অল্প অংশ এটি রান্না করা হয় ভাজি বা এটি ঝোল করে খাওয়ার জন্য। বিশেষ করে এটিতে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি, মানুষের শরীরে যে ব্যথা থাকে সেই ব্যথানাশক হিসেবে কাজ করে। এটি গ্যাসের সমস্যা দূর করে, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতা দূর করে, এটি মুখের রুচি বাড়ায়। আবার বিশেষ করে এটিতে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং আয়রন, মানুষের শরীরে হেমোগ্লোবিন তৈরি করতেও সাহায্য করে এই পাট শাকটি। এজন্য উত্তরবঙ্গের বিভিন্ন বাড়িতেই বাড়ির এক কোণে কিছু বীজ ছিটিয়ে রাখে, যেখানে এই শাকটি যখন মনে চায় তখন এই শাকটি কিন্তু খায়। যেমন এটি আঁশ হিসেবে যেমন আমাদের দেশে গুরুত্বপূর্ণ অর্থকরী ভূমিকা রাখে, ঠিক তেমনি এটি শাক হিসেবে উত্তরবঙ্গের জনপ্রিয় একটি শাক, যা তৈরি করতে খুব বেশি সময় লাগে না। অল্প সময়ের মধ্যে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এই শাকটি রান্না করা হয়ে যায়। উত্তরবঙ্গের পাশাপাশি চাইলে দেশের অন্যান্য জায়গায় যারা আছেন তারা চাইলে এই শাকটি ভাজি অথবা ঝোল অবস্থায় খেয়ে দেখতে পারেন।